Hello student, welcome back to tuition point. আমি আস্তিক স্যার আজকে আবার চলে এসেছি তোমাদের সকলের রিকোয়েস্ট, সকলের অনুরোধ, সকলের দাবি, যারা মাধ্যমিকে পড়ছো, যারা দশম শ্রেণীতে পড়ছো, যারা 2026-এ পরীক্ষা দেবে, তাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা আর কিছুদিন বাদেই। কিন্তু তোমাদের সব থেকে বড় সমস্যা যে সাবজেক্টটা, সেটা হলো physical science বা ভৌত বিজ্ঞান। সবাই আমাকে একটাই কথা বলছে, দাদা সব সাবজেক্ট কোনোভাবে হয়ে গেছে, কিন্তু ফিজিক্যাল সায়েন্সের এত চ্যাপ্টার, এত প্রশ্ন, আমাদের মাথা কাজ করছে না যে কিভাবে আর এই কদিন বা পরীক্ষার আগের দিন কটা কোশ্চেন করবো, যে কোশ্চেনগুলো করলে আপাতত সেকেন্ড ইউনিট টেস্টে একটা মোটামুটি ভালো রেজাল্ট হয়, যাতে ফেল না করে যায়। তাহলে বাড়ির লোক বলবে কি পড়াশোনা করলি, কোথায় করলি, কি করলি, সময় নষ্ট করলি। তো তাদের কথা মাথায় রেখে আমি একটা দারুণ suggestion নিয়ে এসেছি। এবং শুধু suggestion না, একটা কথা বলবো, ভৌত বিজ্ঞানের suggestion হয় না, তো কিছু important প্রশ্ন এবং কিছু উপায়, যে উপায়টা ফলো করলে একটা ভালো রেজাল্ট হবেই হবে, একটা ভালো রেজাল্ট হবেই হবে, কেউ আটকাতে পারবে না তোমাকে। আজকে গ্যারান্টি দিলাম, এই ভিডিওটা দেখার পর যদি এই অঙ্ক বা এই যে প্রশ্ন যেগুলো দেবো সেগুলো করার পর যদি তোমার রেজাল্ট খারাপ হয়, তুমি আমাকে বলবে না দাদা তোমার suggestion আসেনি, তোমার suggestion কাজ করেনি। প্রথম কথা যেটা হয় সেটা হলো ম্যাথ আর ভৌত বিজ্ঞান বা physical science এর কোনো suggestion হয় না। কেন? এগুলো সব কনসেপচুয়াল, এখানে কনসেপ্ট বুঝে তোমাকে প্র্যাকটিস করতে হবে, কনসেপ্ট বুঝে পড়াশোনা করতে হবে। বাট যারা এখন সবগুলো চ্যাপ্টার করে উঠতে পারেনি ভৌত বিজ্ঞানে, তারা আর এখন কি কনসেপ্ট বুঝবে, তারা আর কি সব প্রশ্ন পড়বে। কিন্তু পাস তো করতে হবে, একটা ভালো রেজাল্ট তো করতে হবে, বাবা মাকে তো দেখাতে হবে যে একটু পড়েছি। তো তাদের কথা মাথায় রেখে আমি একটা সলিড suggestion এনেছি। এটা হলো প্রথম কথা। দু নম্বর কথা আমার যেটা, যারা আমার ভিডিওটা দেখছো তাদের জন্য আমার প্রথম প্রশ্ন, তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের যে দিদিমণি বা স্যার রয়েছে সে কি কোনো রকম suggestion দিয়েছে? যদি স্কুলে সেই suggestion দিয়ে থাকে সবার ফার্স্ট ওই সাজেশনটা ফলো করো, দেন এই সাজেশনটা দেখো। আমি বাবু আমার ভিডিওর ভিউ বাড়াবো, ওয়াচ টাইম বাড়াবো, সাবস্ক্রাইবার বাড়াবো বলে আমি ভিডিও করি না। আমি করি আমার যে কটা স্টুডেন্ট আমাকে সাবস্ক্রাইব করবে, যে কটা স্টুডেন্ট আমার ভিডিও দেখবে, তারা যেন কোনো মতে ভালো করে ভালো মতো পাস করে যায়। আমি হাইফাই স্টুডেন্টদের জন্য নয়, আমি প্রথমেই বললাম ভৌত বিজ্ঞানে কিন্তু কোনো suggestion হয় না, এই কথাটা আমি প্রথমেই বলে নিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, যে কটা important প্রশ্ন দেবো বিগত বছর দিয়ে এসেছি, প্রচুর ছেলেগুলো উপকৃত হয়েছে যারা একটা ভালো নাম্বার পেয়ে গেছে। তো যাই হোক, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা বললাম যেটা স্কুল থেকে দিদিমণিরা যেটা suggestion দেবে সেটা সবার ফার্স্ট ফলো করো। তিন নম্বর কথা, সবার প্রথম ভৌত বিজ্ঞানের যে নম্বরটা সব থেকে বেশি থাকে সেটা হচ্ছে 1 মার্কসের যে প্রশ্ন, এটা ভৌত বিজ্ঞানের সব থেকে বেশি মার্কস থাকে 1 মার্কস। তা এই 1 মার্কস কোথা দিয়ে ক্যারি করব? এই 1 মার্কস সব থেকে বেশি কোথা থেকে ক্যারি করতে পারবো দাদা? যে স্কুলে suggestion দেয়নি তাদের বলি, এই 1 মার্কস ক্যারি করার জন্য তোমাদের স্কুলে যে পাঠ্য বই, অনেক স্কুলে একরকম রাইটার, অন্য স্কুলে একরকম রাইটার ফলো করে, যাদের স্কুলে যে রাইটার ফলো করে সেই রাইটারের 1 মার্কসের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে অনুশীলনী আছে ভৌত বিজ্ঞানে, সেখান থেকে 1 মার্কসের যত প্রশ্ন আছে সেগুলো সলভ করে নাও, 1 মার্কস সব কমন আসবে, ওখান থেকেই কমন আসবে।
পুরো বই তোমাকে পড়তে হবে না, তুমি মেনে দেখো, তুমি সেকেন্ড ইউনিট টেস্টের জন্য এই যে সূত্র বা এই ফর্মুলা বললাম এটাই মেনে চলো। অনুশীলনীর 1 মার্কসের সবগুলো করো, টু ফল শূন্যস্থান এমসিকিউ 1 নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সব ভালো করে করো, আমি গ্যারান্টি দিচ্ছি আসবে। তোমরা এখানে এসছো সাজেশন দেখতে, দাদা জ্ঞান দিচ্ছে না, আমি জ্ঞান দিচ্ছি না, কারণ 1 মার্কসের যদি আমি সাজেশন দিতে যাই 100 200 300 এত সাজেশন, কোনো স্কুলে এটা আসবে কোনো স্কুলে ওটা আসবে, অত ঘাবড়ানোর দরকার নেই। তোমাদের সিম্পল 1 মার্কসের জন্য যেটা করতে হবে সেটা হলো অনুশীলনীগুলো ভালো করে সমাধান করো, আরামসে তোমরা পেয়ে যাবে। তোমাদের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা রয়েছে, তারা তোমাদের হেল্প করে দেবে। তো এটা হলো 1 মার্কসের, এইভাবে তোমরা সমাধান করো। আচ্ছা দাদা 2 আর 3 মার্কস, 2 আর 3 মার্কস কী হবে? 2 আর 3 মার্কস তাদের জন্য বলি, আমি তো আছি বাবু, চাপ কিসে? 2 আর 3 মার্কসের আমি গুনে গুনে মাত্র কয়েকটা প্রশ্ন দেবো। তোমরা জানো এক একটা চ্যাপ্টার থেকে ভৌত বিজ্ঞানে তুমি যদি প্রশ্ন বিচিত্রা খুলে দেখো প্রায় 150-200টা প্রশ্ন আছে। এই মুহূর্তে তোমার পক্ষে করা পসিবল না, এই মুহূর্তে করা পসিবল না, আমি জানি তো এখন তুমি পারবে না, আর করলেও একটা চ্যাপ্টার করলে একটা চ্যাপ্টার ভুলে যাবে। তো যাই হোক, এত ঘাবড়ানোর কিছু নেই। আস্তিক স্যার যখন আছে, আস্তিক স্যার যখন আছে তখন তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই। শুধু তোমরা একটা কাজ করো, 1 মার্কসটা অনুশীলনী থেকে করে নাও, আর 2 আর 3 মার্কসের জন্য আমার suggestion আসছে, আমার suggestion আসছে। কবে আসবে দাদা? আজকে এই ভিডিওতেই আমি ওটা কি করব, বোর্ডে যদি এখন প্রশ্ন লিখতে যাই অনেক সময় লাগবে, তোমাদের বললে অনেকে নোট করতে পারবে না, বানান হয়তো ভুল করে ফেলবে। তো তাদের জন্য আমি সমস্ত প্রশ্ন সুন্দর করে প্রিন্ট আউট করে এনেছি, সেটা আমি এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রশ্ন বলবো। তোমরা একটা কাজ করবে, নোট করে নেবে প্রশ্নটা যখন দেখবে, পুরো ভিডিও দেখো। আর আমি যেভাবে suggestion বানিয়েছি এর থেকেও যদি সাজেশনকে ছোট করতে যাও তাহলে তোমরা কিন্তু ফেসে যাবে, তখন আমায় বলবে না তোমার suggestion আসেনি। বুঝতে পারলাম? যেটুকু দিয়েছি, যে কটা দিয়েছি খুব ভালো করে মন দিয়ে পড়ো। আর দুটো কথা বলবো, আলো আর চলতড়িৎ এই চ্যাপ্টার দুটো কখনোই ছেড়ো না, এই চ্যাপ্টার দুটো সবার ফার্স্ট করো, কারণ এই চ্যাপ্টার দুটো থেকে অনেক যে নাম্বার সেই নাম্বারটা আসবে বা অনেক মার্কস আসবে। যাদের স্কুলে আলো আছে আলো করো, যাদের স্কুলে দুটো আছে তাদের তো দুটো করতেই হবে, মাস্ট করতেই হবে, ঠিক আছে? যাই হোক, সবার সামনে পরীক্ষা, ভিডিও লেন্থ আর বাড়াবো না। এবার আমি সাজেশানে চলে আসি, চলো সাজেশানে আসে যাক। চলো চলে আসি সাজেশানে। Class 10 second unit test physical science ভৌত বিজ্ঞান suggestion, আস্তিক স্যারের suggestion. চলো কতটা কমন আসে পরীক্ষা দিয়ে এসে নয় কমেন্ট করে জানাবো। চলো প্রথমেই চলে আসবো তাপ। যাদের তাপ আছে তারা এই প্রশ্নগুলো অবশ্যই খাতা পেন নিয়ে নোট করে নাও বাবু। স্ক্রিনশট নিলে ফোন দেখে পড়তে হবে, ফোন দেখে পড়তে গেলে আবার একটা মেসেজ ঢুকবে, তোমার মন অন্যদিকে চলে যাবে। তার থেকে তুমি খাতা পেন নিয়ে ফটাফট, হাতের লেখা খারাপ হোক আর যাই হোক, নোট করে নাও, ঠিক আছে? চলো প্রথম প্রশ্ন তাপের, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা লেখো এবং এই তিন প্রকার গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো। এই তিন প্রকার গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো, এই প্রশ্নটা আসবেই আসবে, তোমাকে আজকে বললাম, তুমি মেনে নাও, আসবেই আসবে।
নেক্সট প্রশ্ন, তাপ পরিবাহিতা ও পরিবাহিতাঙ্ক কাকে বলে, এর একক ও মাত্রা লেখো। বাবু এখানে দুটো প্রশ্ন দিয়েছি, তাপ পরিবাহিতা আর পরিবাহিতাঙ্ক, ঠিক আছে? এই দুটো প্রশ্ন দিয়েছি, হয়তো পরীক্ষা হলে দুটো না আসুক, যে কোনো একটা প্রশ্ন কারোর না কারোর স্কুলে চলে আসবেই। পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 19 into 19 into 10 to the power -6 বা 10 inverse -6 K inverse -1 বলতে কি বোঝো? এই প্রশ্নটা পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক না দিয়ে লোহার দেবে, যারই দিক না কেন প্রশ্নের উত্তর সেম হবে, খালি পিতলের জায়গায় লোহা দিয়ে দেবে, আর এখানে যে গুণাঙ্কটা দিয়ে দেবে সেই গুণাঙ্কটা চেঞ্জ করে ওটাই বসিয়ে দেবে। সিম্পল প্রশ্ন, একটা প্রশ্ন পড়ো, একটা প্রশ্ন দিয়ে যে প্রশ্ন দেবে সেটা পেরে যাবে। দেখো এইগুলো ভিডিওর মধ্যে না বলে দিলে তোমাদের পড়তে অনেক খাটনি হবে। দাদা পিতল আছে, লোহা আছে, তামা আছে, কোনটা পড়বো? পিতল পড়বে সব লিখবো, পিতল পড়বে সব লিখবো, হয়ে গেছে। চলে আসবো পরের প্রশ্ন, আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্ক মান কত? কোন ধাতুর তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? ঠিক আছে, দেখো প্রশ্ন কিন্তু 1 মার্কস 2 মার্কসের কোশ্চেন, বেশি বড় কোশ্চেন দিইনি কিন্তু, ঠিক আছে। তারপরে কোশ্চেন, কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপের পরিবহন কোন তিনটি বিষয়ের উপর নির্ভর করে? নেক্সট প্রশ্ন, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা। ভেরি ভেরি important, আসবেই আসবে, কোনো না কোনো একটা আসবেই। নেক্সট চলে আসবো, দ্বিধাতব পাত কি, এর ব্যবহার লেখো। দৈনন্দিন জীবনে কঠিন পদার্থের প্রসারণের দুটি উদাহরণ দাও। ভেরি ভেরি important প্রশ্ন। পরের কোশ্চেন, জলের ব্যতিক্রান্ত প্রসারণ কাকে বলে এবং তার লেখচিত্রের সাহায্যে দেখাও এবং ব্যাখ্যা করো। এই বড় প্রশ্নটা পুরো একেবারে দেবে না, নয় ব্যতিক্রান্ত প্রসারণের সংজ্ঞা দেবে, নয় লেখচিত্র দেবে, নয় ব্যাখ্যা করো দেবে, তিনটে দেবে না, কিন্তু পড়ে তোমাকে তিনটেই রাখতে হবে। তুমি এর থেকেও যদি সাজেশনকে ছোট করতে যাও তাহলে কিন্তু পরীক্ষা হলে কমন পাওয়া কিন্তু চাপের হয়ে যাবে। চলে আসবো পরবর্তী রাসায়নিক গণনা, ভরের নিত্যতা সূত্রটি লেখো ও ব্যাখ্যা করো। ভেরি ভেরি important প্রশ্ন, এখান থেকে কিন্তু বেশি থিওরি আসবে না, কিন্তু এই প্রশ্নটা ভেরি ভেরি important. গ্যাসীয় পদার্থের আণবিক ওজন ও বাষ্প ঘনত্বের সংজ্ঞা দাও, ভেরি important. এক টুকরো কয়লা পোড়ালে তা জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায়, এটি কি ভরের নিত্যতা সূত্রের ব্যতিক্রম? এই প্রশ্নটা দেখবে তোমরা বইতে পাবে, আর যদি বইতে না পাও বিভিন্ন রকম সহায়িকাতে ভালো মতো লেখা আছে, দেখে নিও। পরের প্রশ্ন, গ্যাসের বাষ্প ঘনত্ব আণবিক ও ওজনের মধ্যে সম্পর্ক লেখো এবং প্রমাণ করো m equal to 2 into D বা m equal to 2d। এই প্রশ্নটা 3টে স্টার দিয়ে দাও, আসবেই আসবে। পরের কোশ্চেনটা আমি কোশ্চেন বলবো না, কি বলেছি শোনো। এই চ্যাপ্টার যে রাসায়নিক গণনা চ্যাপ্টার, এখান থেকে না অঙ্ক আসবে, ঠিক আছে, অঙ্ক আসবে। তার জন্য দাদা কত অঙ্ক করব, কি করব, তোমাকে ঘাবড়ানোর দরকার নেই। তোমাদের যে যার পাঠ্য বইয়ের সমস্ত উদাহরণের অঙ্ক, মানে প্রত্যেকটা টপিকের ওপর দেখবে তোমাদের উদাহরণ টাইপের অঙ্ক দেওয়া রয়েছে, সেইগুলো ভালো করে করবে আর অনুশীলনীর সমস্ত অঙ্ক করবে। গ্যারান্টি দিলাম, চলো কমন আসবেই। আজকে বলে দিলাম, পরীক্ষা দিয়েছে তুমি কমেন্ট করবে। হ্যাঁ, এবার সংখ্যাগুলো চেঞ্জ করে দিল, সেটা যদি না পারো আর কি বলবো। টেনের স্টুডেন্ট হয়ে এই কথাটা তো যুক্তিপূর্ণ না দাদা, অঙ্ক তো কমন এসছে কিন্তু সংখ্যা ঘুরিয়ে দিয়েছে, তাহলে আমি কি করে করব? এটা তো বাচ্চাদের মতো কথা হয়ে গেল। চলো নেক্সট চলে যাই।
Next very very important chapter, আমি যা বারবার বলছি আলো চ্যাপ্টার যাদের আছে। প্রথম প্রশ্ন, অবতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দূরত্ব বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। অথবা এই প্রশ্নটাই তোমাকে দিয়ে দেবে F equal to R by 2 সম্পর্কটি প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটা আরেকভাবেও আসে, আর ইকুয়াল টু 2F বা 2F equal to R equal to 2F হিসেবেও আসে কিন্তু, ঠিক আছে? আর ইকুয়াল টু 2F এইভাবেও প্রশ্নটা এসে থাকে, ঠিক আছে? বুঝতে পারলাম? তাহলে একই প্রশ্ন দু তিন রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, সেরকম কীরকম আসতে পারে সেটাও কিন্তু তোমাদের বলে দিলাম। পরের কোশ্চেন, একটি আলোকরশ্মির প্রিজমের মধ্যে দিয়ে নির্গত হয়, দেখাও যে চ্যুতি কোণের মান কত। এখানে যেটা আমি পাশে লিখিনি, এই যে delta equal to I1 plus I2 minus A, এই যে জিনিসটা, এই জিনিসটা তোমরা তোমাদের পরীক্ষায় হয়তো এত বড় কোশ্চেনটা না দিয়ে শুধু এটুকু দিয়ে দিই বললে প্রমাণ করো, ঠিক আছে? তখন কিন্তু এই পুরো উত্তরটা লিখতে হবে, ঠিক আছে? চলে আসবো পরের কোশ্চেন। এই কোশ্চেনটা কিন্তু খুব important, স্টার দিয়ে রেখো। পরের কোশ্চেন, আয়তকার কাঁচ ফলকে প্রতিসরণের ফলে, আয়তকার কাঁচ ফলকে প্রতিসরণের ফলে আলোকরশ্মির চ্যুতি হয় না কেন? ঠিক আছে। পরের কোশ্চেন, গাড়ির ভিউ ফাইন্ডার হিসেবে কোন দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? স্টার দিয়ে রাখো। গাড়ির হেডলাইটে কোন ধরনের দর্পণ ব্যবহার করা হয় এবং কেন? স্টার দিয়ে রাখো। দেখো দাদা, এগুলো তো 1 নম্বর 2 নম্বরের প্রশ্ন দিচ্ছি গো, এগুলো নাকি 2 নম্বরের প্রশ্ন, কত easy, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। দিনের বেলা পৃথিবীর আকাশ নীল দেখায় কেন? ঠিক আছে। পরের কোশ্চেন, অবতল দর্পণের বক্রতা কেন্দ্র ফোকাসের মধ্যে বস্তু রাখলে বস্তুটি যে প্রতিবিম্ব তৈরি হয় তার বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝো? তার পরবর্তী কোশ্চেন, আলোর প্রতিসরণের সূত্রটি লেখো, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন যেটা ছিল I1 equal to I2, দেখবে একটা তোমাদের প্রমাণ আছে, I1 equal to I2 proof করো, এই প্রশ্নটা রেখেছিলাম, যেটা হয়তো কোনোভাবে মিস্টেক হয়ে গেছে। পরের কোশ্চেন, উত্তর, আচ্ছা উত্তর না, এটা হবে উত্তল, ঠিক আছে। উত্তল লেন্সের আলোক কেন্দ্র ও মুখ্য ফোকাসের সংজ্ঞা দাও। পরবর্তী কোশ্চেন, অতি বেগুনি রশ্মির ব্যবহার লেখো, আসবেই আসবে, ভালো প্রশ্ন ছিল। বিপদ সংকেত হিসেবে লাল আলোর ব্যবহার করা হয় কেন? এই প্রশ্নটা কোনোভাবেই ছেড়ো না, প্রচুর স্কুলে বহুবার এসছে, খুব easy এবং বারবার আসে। পরের কোশ্চেন, আলোর বিক্ষেপণ ও বিচ্ছুরণের সংজ্ঞা দাও, শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? ঠিক আছে, কথাটা আরেকবার বলে দিচ্ছি, আলোর বিক্ষেপণ ও বিচ্ছুরণের সংজ্ঞা দাও, শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন? ডবল স্টার দিয়ে রাখো প্রশ্নটার উপর। পরের প্রশ্ন, আলোক রশ্মির চ্যুতি কাকে বলে? ঠিক আছে। তারপরে কোশ্চেন, আলোর প্রতিসরণের ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য হয় না কেন? পরের কোশ্চেন, রাতের আকাশে নক্ষত্ররা ঝিকিমিকি করে কেন বা ঝিকমিক করে কেন? এই প্রশ্নটা ডবল স্টার দিয়ে রাখো। বাবু, আলো চ্যাপ্টারটা কত বড়, সেখান থেকে দাদা মাত্র 17টা কোশ্চেন দিয়েছে। এই 17টা প্রশ্ন যদি না মুখস্থ করতে পারো তাহলে বাবু ছেড়ে দাও, মাধ্যমিক পরীক্ষা দিতে যেও না। কিছু মনে করো না, ভালোবেসেই বললাম, 17টা প্রশ্ন স্কিপ করো না, পড়ে যাও, আশা করি একটা ভালো রেজাল্ট হবেই। চলে আসবো চলতড়িৎ, এই চ্যাপ্টার দুটো বারবার বলছি, আলো আর চলতড়িৎ মিস করো না বাবু, প্রচুর নাম্বার ক্যারি করবে। এখানে সংজ্ঞা লেখো, তড়িৎ বিভব, বিভব পার্থক্য, তড়িৎচালক বল, তড়িৎচালক বল, বল সংক্রান্ত ওহমের সূত্র, আচ্ছা পুরোটাই আছে। তড়িৎচালক বল সংক্রান্ত ওহমের সূত্র, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র, তড়িৎ ক্ষমতা, তড়িৎ চুম্বকত্ব, তড়িৎ চুম্বকীয় আবেশ, বৈদ্যুতিক জেনারেটর, গৃহস্থালী বৈদ্যুতিক বর্তনী। মাত্র এই কটা দিয়েছি। অনেকে বলবে এতগুলো সংজ্ঞা দিয়ে বলছে এই কটা, তুমি একবার ভালো করে চলতড়িৎটা দেখো কতগুলো সংজ্ঞা আছে, তারপরে আমাকে এসে বলো। পরের কোশ্চেন, কোষের তড়িৎচালক বল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? ঠিক আছে, খুব important প্রশ্ন কিন্তু। চলে আসবো পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন বলেছে তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? খুব important প্রশ্ন, বারবার এগুলো ভালো করে দেখে যেও। ধাতব তারের দৈর্ঘ্য অপরিবর্তিত রেখে প্রস্থচ্ছেদ দ্বিগুণ করলে তাদের রোধের কি পরিবর্তন হবে? পরের কোশ্চেন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে টাংস্টেন ধাতুর ব্যবহার করা হয় কেন? ভেরি ভেরি important প্রশ্ন। পরের কোশ্চেন, বাল্যচক্রের আবর্তন অভিমুখ কিসের ওপর নির্ভর করে? ঠিক আছে, এগুলো সব important প্রশ্ন, আমি যেগুলো উল্টোপাল্টা প্রশ্ন দিইনি। একটি এসি জেনারেটরকে ডিসিতে কিভাবে রূপান্তর করা হবে? ঠিক আছে, কুলম্বের সূত্রটি বিবৃত করো, ব্যাখ্যা করো, ডবল স্টার দিয়ে রাখো, এটা আসতেই পারে, বহুবার অনেক স্কুলে আমি দেখেছি। ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা, ভেরি ভেরি important. পরের কোশ্চেন, বৈদ্যুতিক হিটারের গঠন ও কার্যপ্রণালী ব্যাখ্যা করো। তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল সংক্রান্ত অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা ট্রেনিং না, এটা হবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, ঠিক আছে, লিখে নিও, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। লেঞ্জের সূত্র থেকে শক্তির সংরক্ষণ সূত্রটি প্রতিষ্ঠা করো। আর্থ, নিউট্রাল ও বৈদ্যুতিক সুইচের কার্যনীতি বা কার্য কি, এইটা লেখো। দেখো মাত্র 14টা প্রশ্ন দিয়েছি, জানি আর তোমাদের সময় নেই, হয়তো আর 2-4 দিন এক সপ্তাহ বাদেই সবার পরীক্ষা, তাই জন্য মাত্র 14টা প্রশ্ন দিয়েছি চলতড়িৎ থেকে। তোমরা এই কটা কিন্তু খুব ভালো করে পড়ো, বারবার কথাটা বলছি কিন্তু। চলে আসবো পরবর্তী চ্যাপ্টার, তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। প্রথম প্রশ্ন চলে আসবো, তীব্র তড়িৎ বিশ্লেষ্য ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের সংজ্ঞা, এদের মধ্যে পার্থক্য লেখো। পরের কোশ্চেন, তড়িৎ বিশ্লেষণের বিপরীত ঘটনার উদাহরণ দাও। পরবর্তী কোশ্চেন, অ্যানায়ন ও ক্যাটায়ন কি? এগুলো সব দেখবে পরীক্ষা হলে কারো না কারো স্কুলে আসবেই। অ্যানোড ও ক্যাথোড কি, অ্যানোড মাঠ কি, এই প্রশ্নটা খুব important, বহুবার পরীক্ষা এসছে। তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী ও ধাতব পরিবাহীর মধ্যে পার্থক্য। তার পরবর্তী প্রশ্ন, কোন ধাতুর ওপর বা কোনো ধাতুর ওপর, এটা কোনো ধাতুর ওপর হবে, কোনো ধাতুর ওপর অন্য কোনো ধাতুর প্রলেপ দিতে কাকে অ্যানোড ও কাকে ক্যাথোড এবং কোন পদার্থটিকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ রূপে ব্যবহার করব। কথাটা ভালো করে শুনবে, এই প্রশ্ন একটা না একটা আসবে। তোমরা, আমি বারবার বলছি এই সাজেশন ফলো করে তোমরা পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার পর এসে কমেন্ট করবে কেমন হয়েছে। কোনো ধাতুর ওপর অন্য কোনো ধাতুর প্রলেপ দিতে কাকে অ্যানোড ও কাকে ক্যাথোড এবং কোন পদার্থটিকে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ রূপে ব্যবহার করব, এটা আমি যে কোনো দিতে পারতাম, সোনার ওপর রূপো, তামার ওপর তোমার দস্তা, এসব দিতে পারতাম, কিন্তু আমি দিইনি কেন বলো তো বাবু? আমি জানি কোনটা কিভাবে পড়বে, তার থেকে প্রসেস বা কনসেপ্টটা বুঝে নাও, যে কোনো দিলে তোমরা ঝড় উড়িয়ে রেখে দেবে। পরের কোশ্চেন, তড়িৎ লেপন কাকে বলে? লোহার ওপর নিকেলের আস্তরণ দিতে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ও তড়িৎ দ্বার রূপে কি কি ব্যবহার করা হয়? ভেরি ভেরি important প্রশ্ন। পরের কোশ্চেন, প্ল্যাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটি ব্যাখ্যা করো। যে কটা স্কুলে এখন অবধি পরীক্ষা হয়ে গেছে সব স্কুলে এই প্রশ্নটা এসছেই এসছে। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কিভাবে বিশুদ্ধ অ্যালুমিনিয়াম ও তামার ধাতু নিষ্কাশন করা হয় তা লেখো। চলে আসবো পরবর্তী কোশ্চেন। ব্যাস মাত্র এই 10টা তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে মাত্র 10টা প্রশ্ন পড়ো, আমি গ্যারান্টি দিচ্ছি কমন পাবে। আচ্ছা অনেকে ভাবছে দাদা আমরা তো পুরো 100% কমন পেতে চাই। 100% কমন পেতে গেলে তোমাদের কি করতে হবে, পুরো কনসেপ্ট বুঝে সব প্রশ্ন পড়তে হবে, সব কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, তবে হবে। আমি মোটামুটি দিচ্ছি যাতে মোটামুটি একটা ভালো রেজাল্ট ভালো মতো পাস করে যাওয়া যায়, যার জন্য আমি কিন্তু সাজেশনটা দিচ্ছি, ঠিক আছে? আশা করি এগুলো করলে একটা ভালো রেজাল্ট হবেই হবে। পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এখান থেকে রাসায়নিক যে বিক্রিয়া সেগুলো কিন্তু সবগুলো ভালো করে দেখতে হবে, প্রচুর শর্ট কোশ্চেন আসবে ওখান থেকে। চলে আসবো, জলের নিম্ন অপসারণ দ্বারা অ্যামোনিয়াকে সংগ্রহ করা হয় না কেন, কারণ লেখো। পরের প্রশ্ন, লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা ভেরি ভেরি important. পরের প্রশ্ন, নেসলার বিকারক কি, এর সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কি ঘটে? ভেরি important প্রশ্ন। হাইড্রোজেন সালফাইড একটা অ্যাসিড কিভাবে প্রমাণ করবে? অ্যামোনিয়া ও ইউরিয়ার শিল্পক্ষেত্রে ব্যবহার লেখো। অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে, কোশ্চেনটা ভালো করে শুনবে, এই প্রশ্নটা ভেরি ভেরি important. অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে কলিচুনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয় এবং তাদের রাসায়নিক বিক্রিয়াটি লেখো। পরের কোশ্চেন, ফেরাস সালফেট ও লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়, তাদের রাসায়নিক বিক্রিয়াটি লেখো। পরের প্রশ্ন, নাইট্রোজেনের ব্যবহার লেখো। নেক্সট প্রশ্ন, অ্যামোনিয়ার জলীয় দ্রবণে সালফিউরিক অ্যাসিড মানে H2SO4 চালনা করলে কি উৎপন্ন হয় এবং তার বিক্রিয়াটি লেখো। নেক্সট প্রশ্ন, নাইট্রোলিম কি বা লা ব্ল্যাঙ্ক পদ্ধতি কি? এই প্রশ্নটা ভেরি ভেরি important. নাইট্রোলিম কি আর লা ব্যাংক পদ্ধতি কি, প্রচুর স্কুলে এসে থাকে। নেক্সট চলে আসবো ধাতুবিদ্যা। প্রত্যেকটা চ্যাপ্টার যাদের স্কুলে যে কটা রয়েছে সে সেগুলো করো। লাস্ট চলে এসেছি আর সাজেশনের একদম লাস্ট চ্যাপ্টার ধাতুবিদ্যা, প্রচুর প্রশ্ন আছে যদি খোঁজো, কিন্তু যে কটা দিচ্ছি করে যাও, সেকেন্ড ইউনিট টেস্টে তার জন্যই আগুন। লোহা, তামা, দস্তা, অ্যালুমিনিয়াম এদের সংকেত, আকরিকের নাম, সংকেত। আচ্ছা এখানে ভালো করে শোনো, এদের সংকেত মানে লোহা, তামা, দস্তা, অ্যালুমিনিয়ামের সংকেত এবং এদের আকরিকের নাম ও তাদের সংকেত, মানে আকরিকের নাম তাদের সংকেত। সংকর ধাতুর নাম কি বললাম, সংকর ধাতুর নাম ও তাদের ব্যবহার লেখো। খনিজ আকরিকের মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী কোশ্চেন, ডুরালুমিন কি, এদের মধ্যে কি কি থাকবে? আচ্ছা ভালো করে কোশ্চেন শুনবে, ডুরালুমিন কি, এদের মধ্যে কি কি থাকে? প্রশ্নটা কিন্তু very very important, double star দিয়ে দাও। পরের প্রশ্ন, আকরিক মানে খনিজ। আচ্ছা, আকরিক মানে খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয় কেন? প্রশ্নটা একবার ভালো করে বুঝিয়ে দিই, হয়তো এইভাবে প্রশ্নটা না এসে ম্যাক্সিমাম টাইম এরকম আসে, সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন? প্রশ্নটা এরকম আসবে, সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন? পরের কোশ্চেন, অ্যামালগাম কি? প্রশ্ন পরীক্ষায় এসে গেছে, দেখে নিও। ধাতু সংকর বা সংকর ধাতু কি, এদের ব্যবহার লেখো। থার্মিট পদ্ধতি কি, এই পদ্ধতির সাহায্যে কিভাবে ধাতু নিষ্কাশন করা হয়? পরের কোশ্চেন, জারণ বিজারণ বিক্রিয়া কি, উদাহরণ দাও। ঠিক আছে, বিক্রিয়া সহ তোমাকে কিন্তু উদাহরণটা দিতে হবে। জিঙ্ক ব্লেন্ড জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা যায় কেন? জিঙ্ক ব্লেন্ডকে জিঙ্কের খনিজ ও আকরিককে দুই বলা যায় কেন? লোহা মরচে পড়ার কারণ ও নিবারণের উপায় লেখো। প্রত্যেকবার কোনো না কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে এসেছে। পরের কোশ্চেন, অ্যালুমিনিয়ামের পাত্রে মোড়া চাটনি বা আচার জাতীয় খাদ্য খাওয়া উচিত নয় কেন? ঠিক আছে, এই প্রশ্নটাও ভেরি ভেরি important. তাহলে এই যে মাত্র কটা দিয়েছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 8টা 10টা প্রশ্ন দিয়েছি। বাবু যদি মন দিয়ে তুমি দুদিন থেকে 3 দিন ভালো করে মন দিয়ে ভৌত বিজ্ঞানকে সময় দাও না, আরামসে তোমার ভৌত বিজ্ঞান 2nd unit test আগুনের মতো পরীক্ষা হবে। তো এইটুকুই ছিল আজকের সাজেশান, এইটুকুই শ্রেণীর ছিল তোমাদের suggestion class 10 2nd unit test ভৌত বিজ্ঞান। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা পরীক্ষা দিয়ে এসে এই ভিডিওটা পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে দাদা আমরা কত পার্সেন্ট কমেন্ট পেয়েছি। দ্বিতীয় কথা, পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর 40-এ কে কত পেয়েছো অবশ্যই কমেন্ট করাবে। হ্যাঁ, একটাই কথা বলবো, পড়ে তারপরেই বলো কমন এসছে, তারপরেই পরীক্ষা দিয়ে বলো কত রেজাল্ট পেয়েছে। শুধু সাজেশান ভিডিও দেখলাম পড়লাম না, তাতে হবে না। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলি, তোমাদের প্রশ্ন বিচিত্রার সমাধান, তোমাদের নেক্সট টেস্ট ফাইনালের সাজেশান, তোমাদের ইম্পর্টেন্স কোনো কথা, সব কিছু তো তোমাদের জানতে হবে। তার জন্য ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। জোর করবো না, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে বা তোমরা এই ভিডিওটা পেয়ে উপকৃত হয়, তাহলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এত বড় করার জন্য বা এত বড় হওয়ার জন্য খুবই দুঃখিত, তোমাদের হাতে সময় কম, আমি অনেকটা সময় নিয়ে ফেলেছি, আর সময় নষ্ট না। এবার শুধু কোশ্চেন খাতায় নোট হয়ে গেছে, এবার উত্তর খোঁজো, বইতে সব উত্তর পেয়ে যাবে। আর না হলে একটা যে কোনো ভালো রাইটারের একটা সহায়িকা নাও, সব প্রশ্ন পেয়ে যাবে, দিয়ে সেগুলো সমাধান করো। বোঝাতে পারলাম? আর যাদের স্কুলে সাজেশান দিয়েছে তারা কিন্তু স্কুলের সাজেশানটাকে আগে ফলো করো, ঠিক আছে? চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর সেকেন্ড ইউনিট টেস্টের পর তোমাদের জন্য tuition point, tuition with Astik চ্যানেলে ঝড় আসছে। কি আসছে? ঝড় আসছে, নতুন কিছু আসছে। কি আসছে সেটা জানতে গেলেই তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চলো টাটা।